আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা উপস্থিত হলাম আরও একটি ক্লাসে। আজকে আমাদের পাঠের বিষয়, আজকে মূলত আমরা দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমটা হলো ইলেকট্রোফাইল আর দ্বিতীয়টা নিউক্লিওফাইল। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আসবো ইলেকট্রোফাইল। ইলেকট্রোফাইল আসলে বিষয়টা কি? আমরা যে যৌগ লিখি বা আয়ন লিখি, অনেক সময় সেটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, বা কিছু যৌগ আছে যেগুলোর পজিটিভ নেগেটিভ নাই, কিন্তু দেখা যাচ্ছে অনেক পরমাণু আছে, সরি অনেক অণু আছে যেটা ইলেকট্রন দেয়, আবার কিছু আছে যে ইলেকট্রন গ্রহণ করে। তো ইলেকট্রোফাইল এটা মনে রাখার জন্য আমরা এইভাবে বলতে পারি, ইলেকট্রোফাইল মানে ইলেকট্রনকে যে ফিল করে। মনে রাখার জন্য সবচেয়ে সোজা টেকনিক হচ্ছে এটা, যে ইলেকট্রনকে ফিল করে, অর্থাৎ যে ইলেকট্রনকে ফিল করে তাহলে নিজে সে অবশ্যই পজিটিভ, অথবা তার অষ্টক পূর্ণ অপূর্ণ আছে, অষ্টক অপূর্ণ থাকার ফলে সে ইলেকট্রন নিতে পারে। তাহলে আমরা এভাবে বলতে পারি ইলেকট্রোফাইল ইলেকট্রন স্বল্পতা সম্পন্ন কোনো আয়ন বা অণুকে ইলেকট্রোফাইল বলে। আর মনে রাখার জন্য ইলেকট্রনকে যে ফিল করে, আর ইলেকট্রনকে যে ফিল করে সে নিশ্চয় পজিটিভ বা তার অষ্টক অপূর্ণ আছে। তাহলে ইলেকট্রন স্বল্পতা সম্পন্ন কোনো অণু বা আয়নকে ইলেকট্রোফাইল বলে। সংক্ষেপে যদি আমরা বলি, যে ইলেকট্রনকে ফিল, এক্ষেত্রে যে ইলেকট্রোফাইল, ইলেকট্রোফাইল দুই প্রকার, এখানে দুই প্রকার। এক নম্বর হচ্ছে প্রসম বা ধনাত্মক প্রসম ইলেকট্রোফাইল, আর একটা হচ্ছে ধনাত্মক ইলেকট্রোফাইল। প্রথমে হচ্ছে ধনাত্মক ইলেকট্রোফাইল, ইলেকট্রোফাইল, আর দুই নম্বর হচ্ছে প্রশম ইলেকট্রোফাইল। ধনাত্মক ইলেকট্রোফাইল কোনগুলো? ধনাত্মক চার্জযুক্ত যেগুলো আছে সেগুলো। তবে আমরা এক্ষেত্রে আরেকটু বিষয় বলে নিই যে পরিবেশ রসায়নের, অর্থাৎ এই যে দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ে আমরা যে লুইস অ্যাসিড, লুইস ক্ষারক পড়িয়েছিলাম, সেক্ষেত্রে এই যে যে ইলেকট্রোফাইল যেগুলো সেগুলো হবে লুইস অ্যাসিড, অর্থাৎ লুইস অ্যাসিড যেটা আছে সেগুলো ইলেকট্রোফাইল, আর লুইস ক্ষারক যেগুলো সেগুলো হবে নিউক্লিওফাইল। তাহলে এক্ষেত্রে আমরা ধনাত্মক ইলেকট্রোফাইল যেগুলো, যেমন আমরা এক্ষেত্রে বলতে পারি এই যে iron three plus, iron two plus, aluminium three plus, এইভাবে আমরা যে আয়নগুলো আছে অর্থাৎ ধনাত্মক আয়ন যেগুলো আছে এগুলো ইলেকট্রন গ্রহণ করতে পারে, কারণ এদের শেষ কক্ষপথের যে অরবিটালগুলো আছে সেই অরবিটালগুলো খালি আছে, ফলে এরা ইলেকট্রন নিতে পারে। আমরা আরো কিছু উদাহরণ আসি, যেমন এক্ষেত্রে আমরা এভাবে বলতে পারি H plus, H three O plus, এইভাবে বিভিন্ন ধরনের যৌগ আছে। তারপর এন এইচ ফোর প্লাস, এভাবে অসংখ্য যৌগ আছে। তোমরা বাকিগুলো এটা বই থেকে দেখে নিবে। আর প্রশম ইলেকট্রোফাইল, এই যে ধনাত্মক যেগুলো আছে এগুলো সবারই মনে থাকে, কারণ এক্ষেত্রে বোঝা যাচ্ছে যেহেতু এগুলো ধনাত্মক তাহলে এরা যে ইলেকট্রনকে আকর্ষণ করবে, এগুলো সবারই মনে থাকবে। কিন্তু এই যে প্রশম ইলেকট্রোফাইল যেগুলো আছে এই প্রশমগুলোই মনে থাকবে না, এগুলোই তোমাদের বেশ ভালো মতো মনে রাখা লাগবে, কারণ এক্ষেত্রে এটা অবজেক্টিভে থাকেই থাকেই থাকে। তাহলে আমরা প্রথমে এইভাবে আসতে পারি B F three, B C L three, aluminium chloride, তারপরে F E C L three, এভাবে অসংখ্য যৌগ আছে। তারপরে কার্বন ডাইঅক্সাইড প্রভৃতি, কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড প্রভৃতি। এখন এই ক্ষেত্রে অনেকে ভাববো ভাববে যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এই যে ফেরিক ক্লোরাইড, এগুলো কিভাবে ইলেকট্রোফাইল হয়। এক্ষেত্রে এক্ষেত্রে অনেক সময় এটা অনুধাবনে আসে, এইটাকে কেন ইলেকট্রোফাইল বলা হয়, এটাকে কেন ইলেকট্রোফাইল বলা হয়। অথবা আমরা যদি পরিবেশ রসায়নে যাই প্রথম অধ্যায়ে, অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে কেন লুইস অ্যাসিড বলা হয়। তাহলে আমি যেহেতু এক্ষেত্রে লিখলাম, আমি এই বিষয়টা একটু দেখিয়ে দিই। অ্যালুমিনিয়াম যদি লেখা হয়, এক্ষেত্রে আমরা এটাকে এইভাবে লিখতে পারি। যদিও অনেকে ভাবছো এই যৌগটা আয়নিক, হ্যাঁ যৌগটা আয়নিক হলে যৌগটা সমযোজীর মতো আচরণ করে, অর্থাৎ এটাকে আমরা সমযোজী যৌগই বলবো। অ্যালুমিনিয়াম তিনটা ক্লোরিনের সাথে একটা একটা করে তিনটা শেয়ার করছে। অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে যে তিনটা ইলেকট্রন ছিল, এই যে তিনটা ইলেকট্রন আছে, এই তিনটা ইলেকট্রন তিনটা ক্লোরিনের সাথে শেয়ার করছে একটা একটা করে, ফলে অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে ছয়টা ইলেকট্রন হয়ে গেছে। এখন এই অ্যালুমিনিয়াম অন্য কোনো অন্য কোনো নিউক্লিওফাইল বা লুইস ক্ষারক থেকে একজোড়া ইলেকট্রন গ্রহণ করতে পারে, তাই অ্যালুমিনিয়াম লুই এই লুইস অ্যাসিড অথবা ইলেকট্রোফাইল হিসেবে ক্রিয়া করে। আমরা যদি এক্ষেত্রে এই যে অ্যালুমিনিয়াম এক্ষেত্রে দেখাই, এই যে ক্লোরিন একটা দিয়ে আসি, ক্লোরিনের মনে করে এখানে মাইনাস আছে, এই ক্লোরিন থেকে এই ক্লোরিনের চার জোড়া ইলেকট্রন আছে, এই চার জোড়া থেকে এই এক জোড়া ইলেকট্রন এইভাবে নিতে পারে। নেওয়ার ফলে এই আমরা বলতে পারি এটা যে ইলেকট্রোফাইল রূপে ক্রিয়া করে। এরপরে আমরা আসবো নিউক্লিওফাইল। তাহলে আমরা এরপর আসলাম নিউক্লিওফাইল। তাহলে নিউক্লিওফাইল কাকে বলে? মনে রাখার জন্য যে নিউক্লিয়াসকে ফিল করে, তাহলে নিউক্লিয়াসকে ফিল করে মানে নিউক্লিয়াস পজিটিভ, তাহলে যে পজিটিভকে ফিল করে তাহলে নিশ্চয় সে যে আসছে সে নেগেটিভ। তাহলে আমরা এখানে নিউক্লিওফাইল এইভাবে বলতে পারি, নিউক্লিওফাইল যে সকল অণু বা আয়নে কমপক্ষে এক জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে তাদেরকে নিউক্লিওফাইল বলে। অর্থাৎ আমরা এক্ষেত্রে মনে রাখার জন্য বলতে পারি নিউক্লিয়াস, নিউক্লিয়াসকে যে ফিল বা আকর্ষণ করে। অর্থাৎ নিউক্লিয়াসকে, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা বলতে পারি পজিটিভকে যে ফিল করে, যে পজিটিভকে যে ফিল করে সে অবশ্যই এই যে নেগেটিভ, তার মানে ইলেকট্রন এক্ষেত্রে ফিল করবে। তাহলে এক্ষেত্রে আমরা আসি যে এইটা আবার নিউক্লিওফাইল দুই প্রকার, একটা হচ্ছে ঋণাত্মক নিউক্লিওফাইল আর একটা ধনাত্মক বা সরি ধনাত্মক না ঋণাত্মক নিউক্লিওফাইল, আর একটা হচ্ছে প্রশম নিউক্লিওফাইল। তাহলে এটা দুই প্রকার। প্রথমে আসি যে ঋণাত্মক নিউক্লিওফাইল, ঋণাত্মক নিউক্লিওফাইল, যেমন আমরা এভাবে বলতে পারি এই যে H minus, Cl minus, O H minus, R O minus, এক্ষেত্রে প্রভৃতি আমরা অসংখ্য উদাহরণ আছে, তোমরা বই থেকে বাকিগুলো দেখে নিবে। আর দুই নম্বরটা হচ্ছে প্রশম নিউক্লিওফাইল। এন্ড প্রশম কোনগুলো? তাহলে এক্ষেত্রে মনে রাখতে হবে যে সকল অণু বা আয়নে কমপক্ষে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, যেমন এই যে অ্যামোনিয়া, তারপর পিএইচ থ্রি যেটাকে বলা হয় ফসফিন, এই যে পানি দুই জোড়া ইলেকট্রন আছে, তারপরে আর এই যে অ্যালকোহল, এক্ষেত্রেও দুই জোড়া ইলেকট্রন আছে, তারপর আর এই যে অ্যামিন প্রভৃতি। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই যে নিউক্লিওফাইল যেগুলোর আয়ন হবে, আয়ন হলেও সেটা মুক্ত জোড় ইলেকট্রন আছে, অথবা যদি প্রশম হয়, প্রশম হলে তাদের মাথায় উপরে কমপক্ষে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, যেমন এগুলোর আমি দেখালাম। এক্ষেত্রে এই যে এই যে দুইটা অর্থাৎ নিউক্লিওফাইল এরা অন্যকে ইলেকট্রন জোড় দেয়, তাই এক্ষেত্রে আমরা এই নিউক্লিওফাইলকে বলতে পারি লুইস ক্ষারক, যেটা আমরা পরিবেশ রসায়নে পড়ে আসলাম। এরপরে আমরা তাহলে আমরা পরপর দুই তিনটা ক্লাসে এই যে বিক্রিয়া সংঘটিত হতে গেলে electrophile, nucleophile, carbonium ion, carbanion বা বিভিন্ন বিষয় নিয়ে পড়ালাম, এগুলো তোমরা ভালো মতো পড়ে নিবে। পরবর্তী ক্লাসে আমরা এইগুলো দ্বারা কিভাবে বিক্রিয়া সংঘটিত হয় সেই বিক্রিয়া অর্থাৎ সংযোজন, প্রতিস্থাপন, সমানুকরণ যে বিভিন্ন ধরনের বিক্রিয়া আছে সেই বিক্রিয়ার মধ্যে আমরা চলে যাব, অর্থাৎ ওই বিক্রিয়াগুলো পড়ানো শুরু করব।
তাহলে আজকে এই পর্যন্ত রাখি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফিজ।